সন্ধ্যার আগের একটু পরিবেশটা শেয়ার করছি। আকাশটা দেখতে অসাধারণ লাগছে, তাই না? আকাশে মেঘ জমে আছে। একটুটা ভালো লেগেছিল। যাক, আর এই পাশে কি এই সব সামুদ্রিক, মানে বাংলাদেশের মধ্যে একটু বোধহয় ঠান্ডা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel কি খাবো। Welcome to সৌদি আরবের হাট বাজার সিরিজ সিজন 2-র এপিসোড 2-তে। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এন্ড সৌদি আরবের হাট বাজার সিরিজ সিজন 2-তে আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের এপিসোড 2। প্রিয় দর্শক, সৌদি আরবের হাট বাজার সিরিজ সিজন 2-র এপিসোড 1-এ আপনাদের সাথে ডিমের উপর ডিপেন্ড করে ভিডিওটা ছিল যে সৌদি আরবের ডিমের দাম কিরকম। মোটামুটি ওই রকম রেসপন্স পাইনি, মোটামুটি পেয়েছি। যেহেতু এই চ্যানেলটা ওই রকম রানিং এর চ্যানেল না, কিন্তু তাও যতটুকু হয়েছে অনেক হয়েছে। আর আপনাদের কথা দিয়েছিলাম যে সিজন 2-তে আমি প্রত্যেক সপ্তাহে বা 4-5 দিন পর পর একটা করে সিরিজ নিয়ে আসার চেষ্টা করব। সো সেই ধারাবাহিকতায় আজকে এপিসোড 2, আপনাদের সবাইকে ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। এই মুহূর্তে যারা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইল দেখছেন, অবশ্যই পেজটাকে কিন্তু ফলো দিতে ভুলবেন না। আমার পেজের নাম হচ্ছে সাইফুল লাইফস্টাইল। অনেকে Bangladeshi king আমার যে পেজটা, সেটাতে আমাকে নক করেন বা সেটাতে সেই পেজে ইদানিং ফলোয়ার বাড়ছে, বাট সেটাতে কোনো লাভ নেই, ফায়দা নেই ফলোয়ার বেড়ে, কারণ ওইটা ক্লোজ আছে। সো আজকে পর্বের টপিকটা হচ্ছে মাছ, সৌদি আরবে বাংলাদেশি মাছ। অ্যাকচুয়ালি সৌদি আরবে জিতা বাংলাদেশি মাছ খুবই কম পাওয়া যায়। অনেক আগে একটা বাংলাদেশি এরিয়াতে গেছিলাম, ওইখানে দেখেছি যে কিছু মাছ আছে জিতা বাংলাদেশি পাওয়া যাচ্ছে, বাট তাছাড়া যা পাওয়া যায় সেগুলো হচ্ছে ফ্রোজেন। আমি যে এরিয়াতে আছি সেখানে ফিশ, তাছাড়া আমি ফিশ মার্কেটের একটা ভিডিও করেছিলাম কিন্তু আমার বাংলাদেশি কিংয়ে অনেক আগে, সেখানে কিন্তু ফিশ মার্কেটের সব হচ্ছে সামুদ্রিক মাছগুলা, বাংলাদেশি কোনো মাছ নাই, জাস্ট চিংড়ি মাছ এবং সামটাইম পাওয়া যায় রুই মাছগুলা। আমি কিন্তু রাস্তায় এসে ভিডিওটা শুট করা স্টার্ট করেছি। অ্যান্ড সো মানে বাংলাদেশি মাছের মধ্যে রুই মাছটা একটু বেশি পাওয়া যায় এদেশে, সব জায়গায় রুই মাছ, অনেক জায়গায় কিন্তু জিতা রুই মাছও পাওয়া যায়। তো আমি যে এরিয়াতে আছি সেখানকার বাগালা, দুই একটা বাগালা অর্থাৎ মুদির দোকান, আমাদের বাংলাদেশে যেটাকে আমরা মুদি দোকান বলি, সেই মুদি দোকানে সাধারণত মাছ, মাংস এগুলো ফ্রোজেন পাওয়া যায়। সো অবভিয়াসলি বাংলাদেশি ছোটো মাছ থেকে শুরু করে রুই মাছ, বড় মাছগুলা, ইলিশ মাছও পাওয়া যায়। সো এগুলো একটু আপনাদেরকে দেখাবো। আর একটা দোকান এখানে আছে যেখানে জিতা মাছ পাওয়া যায়। সো I think সেখানে বাংলাদেশি কোনো জিতা মাছ নাই, সেখানে সব সামুদ্রিক মাছগুলা। তাও আমি সেটাতে ভিজিট করার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। কি করতে হবে বলে ফেলেছি একবার, যে আমার সাথে থাকুন আর অবশ্যই সাপোর্ট করুন, সাথে থাকুন সবাই। এই দেখুন, সন্ধ্যার আগের একটু পরিবেশটা শেয়ার করছি। আকাশটা দেখতে অসাধারণ লাগছে, তাই না? আকাশে মেঘ জমে আছে।
একটু নীরব এই এরিয়াটা, বাট আফটার মাগরিব এই এরিয়াটা জাহমা, I mean busy হয়ে যায়, অনেক বেশি মানুষ থাকে এখানে। ট্রলি নিয়ে অনেকে শাকসবজি, ফলমূল এগুলা বিক্রি করে। তো মাগরিবের পরে এটা বিজি হয়ে যায়। এই পাশে আশেপাশে যে দোকানগুলো দেখছেন, এই দোকানে কিন্তু আমি ডিমের ভিডিও আমার এপিসোড 1 এখানে করেছি। অ্যান্ড এইদিকে বাংলাদেশি অনেক দোকান আছে। তো আমি যে কোনো একটা দোকানে যাব বাগালাতে, অ্যান্ড গিয়ে আমি চেষ্টা করব কিছু মাছ আপনাদের সাথে দেখানোর। এবং প্রাইস কিন্তু অনেক বেশি বাংলাদেশের তুলনায়, এদেশের মাছের দাম অনেক অনেক অনেক। এই দেখুন, একটা কাপড়ের শপ আছে এখানে, লাইক জেন্টস ফ্যাশন। এইদিকে জাস্ট নর্মাল, not VIP এলাকা, এটা নর্মাল একটা এলাকা। অ্যান্ড এদিকে হয় না আমাদের লোকাল এলাকার আশেপাশে যে সুপার মার্কেট বা শপিং মলগুলো থাকে, ওই টাইপের এটা। ঠিক আছে, সাথে থাকুন সবাই। এই দেখুন, এখন বাগালার ভিতরে আমি চলে এসেছি। আর ফ্রিজের ভিতরে ফ্রোজেন মাছগুলা, এগুলা হচ্ছে লাইক কার্পু মাছ আমরা যেটাকে বলি, কার্পু মাছ অনেক বড় বড় সাইজের। আর এগুলো জাটকা, জাটকা ইলিশ যেটা বাংলাদেশে ওইটা। আর এই যে কার্পু মাছগুলোর কিলো হচ্ছে 30 রিয়াল, 35 রিয়াল করে। এটা হচ্ছে গাগট মাছ, মানে তিন কাঁটাওয়ালা মাছ যেটাকে বলা হয়, সবাই বলে, সেটা হচ্ছে গাগট মাছ। এখানে কার্পু মাছ আছে, তারপর রুই মাছ আছে, মানে বড় সাইজের মাছগুলো আর কি। আর এই দেখুন ছোটো ছোটো মাছগুলো পাওয়া যায়, লাইক এটা হচ্ছে আমাদের শিং মাছ, হ্যাঁ, শিং মাছ বলা হয়। এটা হচ্ছে 15 রিয়াল এই প্যাকেটটা। এই ছোটো টাইপের মাছগুলো একটু রেট বেশি হয়। আর বড় যেগুলো দেখেছি ওগুলো 15 রিয়াল 20 রিয়াল কিলো, বাট এক বড় সাইজের একটা নিলে 50-60 রিয়াল হয়ে যায়। নিচে দেখিয়েছি কাসকি মাছ, এটা হচ্ছে লাইক সার্টিন মাছের মতন একটা মাছ, সামুদ্রিক মেবি এটা। অ্যান্ড এদিকে হচ্ছে পুঁটি মাছ, এই দেখুন। কিন্তু এই যে ফ্রোজেনগুলো না, এটা হচ্ছে 11 রিয়াল পুঁটি মাছ। এগুলো যখন নিয়ে আপনি বাসায় নেবেন, যখন পানি দিয়ে ভিজিয়ে রাখবেন বরফ গলার জন্য, বরফের সাথে সাথে মাছটাও গলে যায় একদম। অনেক আগে আমি এটা নিয়েছিলাম। এই দেখুন, এটা হচ্ছে ছোটো ছোটো বাইম মাছ, পুঁটি মাছ আছে। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, ফ্রোজেন চিংড়ি আর কি। আসলে সব ধরনের ফ্রোজেন মাছই পাওয়া যায় মোটামুটি। এই হচ্ছে কি পাঁচমিশালি মাছ, মানে লাইক এখানে মলা, ডলা, সব ধরনের মাছ মিশেছে। এটা হচ্ছে কাচকি মাছ, এটা আমার খুব ফেভারিট একটা মাছ, কাচকি মাছের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এদিকে আছে কিছু মাছ, এখানে আছে মখা মাছ, এটাকে আমরা মখা বলি, যেটা 10 রিয়াল হচ্ছে প্যাকেটটা, যার বাংলাদেশ মূল্য অলমোস্ট 250 টাকার মতন। এই দেখুন, এখানে আছে বড় বড় কিছু মাছ, স্পেশালি রুই মাছ আছে।
কাতল মাছ আছে, মানে বিভিন্ন ধরনের মাছ আছে। অ্যাকচুয়ালি বড় কোনো সুপার মার্কেটে, সুপার মার্কেটে না, মানে এটা বাংলাদেশি বাগালা দেখে এই ধরনের এখানে বাংলাদেশি মাছ প্রয়োজন আছে। তাছাড়া কিন্তু অন্য বাগালাতে পাওয়া যায় না, বাংলাদেশি বাগালা ছাড়া বাংলাদেশি মাছ পাওয়া যায় না। এখানে তারা কয়েকটা ফ্রিজে করে রেখেছে। এইটাতে আছে বড় বড় কিছু রুই মাছ। তারপর আরেকটা মাছ আমরা কি যেন বলি, বাউশ মাছ বলি, আমি জানি না, মেগেল মাছ না কি যেন বইয়ের ভাষায়। তো এই মাছটা পাওয়া যায়, যেটা করলাম, তার মাথাটা অনেক বড় হয় এই মাছটা আর কি। তো এই তো আসলে মোটামুটি সব ধরনের মাছই পাওয়া যায়। প্লাস হচ্ছে যে ইলিশ মাছ কিন্তু পাওয়া যায়, এইখানে তারা কাটাকাটি করে দেয়। আপনার মাছ কিলো হিসাবে আপনার হিসাব নিকাশের পর তারা একদম। তাহলে এই বাগালাতে জাস্ট ফ্রোজেন সব মাছ ছিল, দেখিয়েছি আপনাদেরকে, বড় বড় রুই মাছ, কাসকি মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। আর ইলিশ মাছ ছিল, বর্তমানে আজকে আনফরচুনেটলি ইলিশ মাছটা শেষ হয়ে গেছে। ওই দিন আমি দেখেছি অনেক বড় বড় ইলিশ পাওয়া যায়, বাট অনেক বেশি দাম তাদের দোকানে। সো ওখানে আরেকটা দোকানে যাব যেখানে একটু জিতা মাছ পাওয়া যায়, দেখে যাই সেখানে আছে কিনা। তো সাথে থাকুন সবাই। I think জিতা মাছ যে বাগালাতে, সেখানে বাংলাদেশি কোনো মাছ নাই, কিন্তু তাও আমি একবার ভিজিট করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো সাথে থাকুন সবাই। আসলে অনেক বেশি গরম এই দেশে দিচ্ছে এই মুহূর্তে, গরমের জন্য বাইরে বাইর হয়ে যায় না। অনেকে আমরা ভাবি যে রাতের বেলা সন্ধ্যার পরে একটু বোধহয় ঠান্ডা ঠান্ডা লাগবে, কিন্তু সন্ধ্যার পরে আরো বেশি গরম লাগে। ঠিক আছে, আনফরচুনেটলি বাগালাটা বন্ধ, এটাতে জাস্ট, সেটাতে আমি কিন্তু অনেক আগে একবার ভিডিও করেছিলাম আমার Bangladeshi king এর জন্য। সো এটা বন্ধ, এই দেখুন দরজা বন্ধ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি নামাজের টাইম হয়ে যাচ্ছে, মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, সো দেশে বন্ধ। এখানে যে সামুদ্রিক মাছ, বাংলাদেশি কিছু না। এই দেখুন, আমি আপনাদেরকে লোগোটা দেখাই। এখানে যা আছে সব হচ্ছে সামুদ্রিক, এখানে বাংলাদেশি কোনো মাছ পাওয়া যাচ্ছে না। তো এটাতে আর করলাম, ঢুকলাম না। আর এই পাশে কি এই সব সামুদ্রিক, মানে বাংলাদেশের মধ্যে শুধু চিংড়ি মাছটা পাওয়া যায়। চিংড়ি তো আর বাংলাদেশি না, এই দেশের সাগরের চিংড়ি এগুলা। এই তো, আর এই আশেপাশের পরিবেশগুলা দেখুন, কেমন লাগলো আপনাদের কাছে? এই ধরনের গাড়িকে এই দেশে দাব্বাব বলা হয়। তো ভিউয়ার্স, তাহলে সৌদি আরবে হাট বাজার সিরিজ সিজন 2-র এপিসোড 2 আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। মাছের উপর ডিপেন্ডেন্ট ছিল আজকের ভিডিও। অ্যাকচুয়ালি আমি এই এরিয়াতে আছি, এরিয়াতে বাংলাদেশি কোনো মাছ নেই, মাছের দোকান নেই ওইভাবে। জাস্ট বাংলাদেশি যে বাগালা আছে, বাগালাতে আমি ঢুকে জাস্ট ফ্রোজেন যে মাছগুলো পাওয়া যায় এটাই। সো কিছু কিছু এরিয়া আছে যেখানে গেলে বাংলাদেশি অনেক দোকান পাওয়া যায়, যেখানে দুই একটা বাংলাদেশি জিতা মাছও পাওয়া যায়, স্পেশালি রুই মাছটা। বাট এই এরিয়াতে ওই রকম কিছু না, জাস্ট সব ফ্রোজেনগুলা। সো আশা করছি আপনাদের কাছে আমার আজকের সৌদি আরবের হাট বাজার সিরিজ সিজন 2-র এপিসোড 2টা ভালো লেগেছিল। যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখারও কিন্তু অনুরোধ।
সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও বাজিয়ে রাখবেন, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই অগ্রিম আমার এপিসোড 3 দেখারও আমন্ত্রণ। আবার কখনো নিয়ে আসবো এপিসোড 3, সৌদি আরবে হাট বাজার সিরিজ সিজন 2 এপিসোড 3। সো আজকে আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথে। Bangladeshi king no, কি খাবো? অ্যাকচুয়ালি সবসময় বাংলাদেশি কিং এর জন্য ভিডিও শুট করি তো, that's why Bangladeshi king, Bangladeshi king চলতে থাকি। কথা না বাড়াই, দেখা হবে নেক্সট ডে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ, বাই।